Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Zerin, dream of Tasnim mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করেছিলাম সকালের নাস্তা খাবার পর থেকে। সকালের নাস্তা খাবার পরে বেশ কিছুটা সময় হাতে ছিল, এক কাপ চা বানিয়ে নিয়ে বসে পড়েছিলাম আমার কাজে। তো গতকাল এই সালোয়ার কামিজটা সেলাই করে রেখেছিলাম, কিন্তু গলার কাজটা করা হয়নি। গলার কাজটা আর কি হাতেই করে নিচ্ছিলাম, তো সেটা সেলাই করে নিচ্ছিলাম। আর সেলাই করতে করতে মনে পড়ে গেল, গত ভিডিওতে আমি একটা আর কি প্যান্টে সেলাই করার জন্য তা আর্ট করেছিলাম, তো সেটা দেখিয়েছিলাম। একটা আপু বলেছিল যে কাজ শেষ হলে দেখাবেন। যেহেতু আমি এটা বিজনেস আকারে করি, তো আমার বাসায় একটা রেডি ড্রেস ছিল। এই ড্রেসটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য বানিয়েছিলাম। আর এই ড্রেসটা দেখেই আর একজন আর কি ওই ড্রেসটা অর্ডার করেছিল, তো সেটার কাজ করতেছিলাম। এই ড্রেসটা কিন্তু হচ্ছে এইটা একটু ডিপ পিঙ্ক কালার, কিন্তু ক্যামেরাতে এখন এইরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে লাল, কিন্তু এটা আসলে লাল না, একটু ডিপ পিঙ্ক হবে এই ড্রেসটা। তো এই ড্রেসটার উপর কিন্তু সুন্দর করে হাতের কাজ করেছিলাম, আর দেখতে পাচ্ছেন। আর এই সাথে কিন্তু সুন্দর একটা প্লাজো আছে এই জামাটার সাথে, প্লাজোর নিচের দিকেও কিন্তু আর কি কাজ করা থাকবে। আমার পেজে কিন্তু আপনারা যে কোনো রকমের হাতের কাজের জিনিস পেয়ে যাবেন। হাতের কাজের ড্রেস, বড়দের ড্রেস মামে ম্যাচিং করেও বানিয়ে নিতে পারেন আমার কাছ থেকে। সেই সাথে কিন্তু হাতের কাজের ক্লিপ, হেয়ার ব্যান্ড, হাতের কাজের হ্যান্ডমেড চুড়ি, তো এগুলো কিন্তু আমার পেজে থাকছে। যে আপুটা দেখতে চেয়েছিলেন, আমি জানি না সেই আপুটা আমার আজকের ভিডিওটা দেখবেন কি না। তো এই জামাটার কাজ আর ওই জামাটার কাজ কিন্তু সেম একরকমই হবে। তো এই যে জামাটা দেখিয়ে দিলাম, পছন্দ হলে কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। বেবি ড্রেসের পাশাপাশি কিন্তু আমি কুশি কাটার গলাও বিক্রি করে থাকি। তো আপনারা যদি কুশি কাটার গলা নিতে চান তাইলেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, করে কিন্তু আমার কাছ থেকে কুশি কাটার গলাগুলো নিয়ে নিতে পারেন। এই গলাগুলো খুবই সিম্পল করে বানানো। এই গলাগুলো আপনি যে কোনো প্রিন্টের কাপড়ের সাথে লাগিয়ে পরাতে পারবেন। আর গরমে তো খুবই আরামদায়ক লাগে এই কাজগুলো। যদিও বা এখন শীত চলে আসতেছে, তারপরেও আমি আর কি দুইটা বানিয়েছিলাম। আপনাদের যদি লাগে তাহলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। অন্যান্য পেজের থেকে কিন্তু খুবই রিজনেবল দামে পেয়ে যাবেন আমার পেজে। যেহেতু আমি নতুন বিজনেস শুরু করেছি, আমার খুব বেশি একটা আমি অর্ডার পাচ্ছি না, কম বেশি যাই হোক পাচ্ছি, তাতে আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি খুবই কম বাজেটে দেওয়ার চেষ্টা করি। আশা করছি আপনারা নিরাশ হবেন না। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন দেরি না করে।
তো আজকে কিন্তু সংসারে তেমন কোনো কাজই আপনাদেরকে দেখাবো না। আজকে আর কি সারা দিনটাই আমার কাজ করতে করতেই যাবে। সেই কাজগুলো আর কি অফ ক্যামেরাতে করব। আমার বিজনেসের কাজ অলরেডি 3টা ড্রেসের অর্ডার এসেছে। একটা ড্রেস তো আর কি 2 তারিখের মধ্যে আমাকে ডেলিভারি করতে হবে, সেটার জন্য কিন্তু আমার অনেক তাড়াতাড়ি করে আর কি কাজ করতে হচ্ছে। রান্না বান্নাটা একটু শর্টকাটেই আর কি দুপুরে চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম হাতে মেখে, ওইটা ওদিকে হবে। আর এদিকে আপনাদের ভাইয়া দুপুরে আসার সময় কিছু কাঁচা মরিচ আর লেবু নিয়ে এসেছিল, তো সেই মরিচগুলোই এখন আমি বেছে নিব। আমরা যারা গৃহিণী আছি আমরা কিন্তু প্রত্যেকেই চাই ঘরে বসে কিছু করতে। বাহিরে গিয়ে আমাদের কিন্তু তেমন কিছুই করা হয় না, বাচ্চা নিয়ে কিন্তু আমরা বাহিরে গিয়ে কাজ করতে পারবো না। সেই জন্য কিন্তু আমরা অনেকেই চাই যদি আমরা ঘরে বসে কিছু করতে পারি তাহলে তো ভালোই হয়। তাই বলবো বেশি দেরি না করে কিন্তু আমাদের কাজগুলো শুরু করে দেওয়ার দরকার, কারণ আমাদের প্রত্যেকটা গৃহিণীর মধ্যেই কিন্তু একটা না একটা গুণ থাকে। কেউ রান্না ভালো পারে, কেউ কেক বানাতে পারে, কেউ সেলাই কাজ জানে, কেউ কুশি কাটার কাজ জানে, কেউ বা হ্যান্ড প্রিন্ট করতে পারে। তো আমরা কিন্তু চাইলে যে যেটা পারি, যার মধ্যে যেই যোগ্যতাটা আছে সেই জিনিসটা নিয়ে কিন্তু আমরা বসে না থেকে কাজ শুরু করে দিতে পারি। এতে করে কিন্তু আমাদের ঘরে বসে কিছু হলেও কিন্তু আমরা ইনকাম করতে পারবো। তাই বলছি এখন যে দিন আসছে, বাজারে সব কিছু যে পরিমাণে দাম বাড়ছে, আমরা যারা নিম্নবিত্ত আছি তারাই বুঝি সংসার চালানোটা কতটা কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু অনেকেই লজ্জার খাতিরে এই জিনিসগুলো করতে চাই না যে কে কি মনে করবে। আসলে কে কি মনে করবে এই জিনিসগুলো না ভেবে আমরা আমাদের মতো এগিয়ে যাব। এতে করে কিন্তু আমরা জীবনে সফল হতে পারবো। কারণ আমি যদি একবেলা না খেয়ে থাকি আমাকে কিন্তু কেউ খাবার দিবে না। তাই কোনো কাজকে ছোট না মনে করে যে কোনো কাজ কিন্তু আমরা করতে পারি। আর আমার কাছে মনে হয় যে আমরা যারা নারী আছি তাদের স্বাবলম্বী হওয়াটা খুবই জরুরি, কারণ সবসময় আর কি স্বামীর কাছে হাত পাততে আমার মনে হয় ঠিক না। স্বামীর কাছে থেকে যা দরকার তাই চেয়ে নিতে হবে, সব কিছুর হিসাব দিতে হবে। আর নিজের যদি একটা বাড়তি ইনকাম থাকে সেটাকে দিয়ে কিন্তু আমরা নিজের মতো করে নিজেরা খরচ করতে পারবো, এতে কিন্তু কাউকে আর হিসাব দিতে হবে না। তাই বলি গৃহিণীরা বসে না থেকে ঘরে বসে যদি 2টা টাকা আয় করা যায়, সেই 2টা টাকাও কিন্তু আমি জোর দিয়ে বলতে পারবো যে এই 2টা টাকা আমার, আমার যা ইচ্ছা আমি কিনতে পারবো। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওতে কি করলাম না করলাম সেটা তো দেখলেনই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।